ভাত খেয়েছি। দেখো আগের শর্টসে দেখলেই দেখা যাবে, আগের শর্টসে দেখলেই দেখা যাবে আমরা তো সকালে ভাত খেয়েছি। এখন কি খাওয়া যায়, বাড়িতে যা আছে। দেখো আমুলের টক দই, এই যে দুই মেয়ের দুটো। আর এই বাটিটাতে আমি নিচ্ছি, এত বড় বাটিটার দরকার ছিল না, তো সামনে এলো এলো এটাই নিলাম।
ও বাপরে,
একটু দই রেখে দিলাম, নান বানিয়ে দেবো, ঠিক আছে?
নান নান কেমন বানাবে?
নান অন্য কোনো দিন বানাবো, আর ময়দার সাথে দই, টক দই মিশিয়ে।
নান কেমন বানাবে তুমি? জানি
এখন না, বকবক করতে হবে না।
জানি না আমি।
এই যে দুজনের, এটা আমার, এটা টক দই, এর সাথে দিব গোলাপ জামুনের রস। এটা সারার। তোমারটাকে রেডি করে দিয়েছো, তুমি এখানে এসো, আমি ইয়ে করে দিই, তারপর পড়ে যাবে, আর তো নড়াচড়া করলে তো হবে না, পড়ে যাবে।
হুম।
এদিকে এসো, এদিকে ফ্যানটা আছে, এইদিকে এসো না, এদিকে তো অনেক জায়গা।
তাও আমি আরামে থাকবো, আরাম পাই আমি।
আরে দেখা যাচ্ছে না তো, আরাম পাইনি। এদিক দিয়ে ঘুরে ওদিকে যাও,
ঠিক আছে,
এদিকে, ঠিক আছে? খেয়ে বলো। দেখো আমি মিশিয়ে দিয়েছি, খেয়ে বলো।
ঠিক আছে, দাও।
এগুলো নিয়ে দৌড়ানো যাবে না, এগুলো সব ভেঙে যাওয়ার জিনিস। আমার খাওয়ার আগে হুম
হুম হুম আরাম, এটা আরাম পাচ্ছি, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা, ফ্রিজ থেকে প্যাকেটটা বের করলাম। আরাম পাচ্ছি তো ভালো করে খাবে, আরাম পাচ্ছি করে আমার ভেঙে দিও না, ঠিক আছে?
হুম।
ভাঙা ভাঙিটা কমই করে অবশ্য। আর আমিও যে এত কাজ করি, আমার হাতে যে খুব জিনিসপত্র ভেঙে যায় তেমনটাও নয়। তবে কোনোদিনই ভাঙেনি, এটা কি কোনো কথা হলো? যে কাজ করবে কোনো না কোনো দিন তো ভাঙবেই, কিন্তু যে এত তাড়াহুড়ো করে করি তার মধ্যে যে খুব ভেঙে টেঙে যায় তেমনটা নয়। তবে হ্যাঁ, যে কাজ করে তার আগে জিনিসপত্র ভাঙবে বই কি, কাচের জিনিস বলো বা এটা চীনামাটির জিনিস বলো। সানা নিয়ে যা।
কিছুই না, আমুলের টক দইয়ের সাথে এই যে এই যে গোলাপ জামুন খেয়েছিলাম, তার রস মিশিয়ে মিশিয়ে। এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়। কাকতাড়ুয়ার মতো যাচ্ছে কিনা দেখো তো বন্ধুরা, ও আসতে চাইছে না কেন বলো তো? সকাল থেকে চুলও আঁচড়াবে না কিছু না, যদি স্কুল স্কুল না থাকে তার জন্য ও আসতে চাইছে না, বুঝেছো? এ দেখো ঠিক কাকতাড়ুয়ার মতো লাগছে কিনা বলো তো? কাকতাড়ুয়া মানে কি বলতো? স্কেয়ার ক্রো, স্কেয়ার ক্রো, ঠিক আছে? ওই যে ইয়েতে থাকে জমিতে, যাতে করে পাখি না বসে। দেখো ওকে দাঁড় করিয়ে দিলে কাকতাড়ুয়ার মতো দেখাচ্ছে। চুল টুল আঁচড়াবে না জানো, এরকম ঝামেলা। আমি না আঁচড়ালে সেটা কিছু এসে যায় না, কারণ আমি অনেক কাজ করি, ওরা কিছুই কাজ করে না নিজের পড়াশোনা বাদ দিয়ে। তবুও আর চুল আঁচড়াবে না, স্কুল না গেলে বা কোথাও না বেরোলে ওরম করেই থাকবে। আমি আর এতটা ইয়ে নেবো না গো বন্ধুরা, অত বেশি মিষ্টি ওদের মতো আমি নেবো না। এটা আমার, আমারটা দেখা যাচ্ছে না অনেক নিচে, মানে বাটিটা অনেক বড় তো সেই জন্য। এটা অ্যাকচুয়ালি স্যুপ বোল। এইসবের আমার খুব শখ, এইসবের আমার মানে আছে, তাও কিনি, মেলাতেও কিনি, দোকানে গেলেও কিনি। হুম, আরাম, ঠান্ডা ঠান্ডা তো। ফ্রিজ থেকে এই প্যাকেটটা বের করলাম দইয়ের। হুম, গরম তো আছে এখন, এটা ভাদ্র মাসে খুব গরম বলে না, এটা কি ভাদ্র মাস চলছে নাকি আশ্বিন মাস পড়ে গেছে আমি জানি না ভাই, মিথ্যে কথা বলে লাভ নেই, আমি জানি না বাংলায় কি মাস পড়েছে, মনে হয় ভাদ্রই চলছে হয়তো বা, তার জন্য একটু গরম, তার জন্য আরামও লাগছে। Hello, how are you? I am fine. And what about you? পড়তে পারছি না রে সানাটা, ইয়ে দে, চশমা দে। My own business international কি কি কিছু পড়তেই পারছি না সানা রে। এই আবার ফ্রিজের উপরে চশমাটা দে না পড়ি।
টেস্ট টেস্টি নেবো, টেস্টি।
দেখ তো ফ্রিজের ফ্রিজের উপরে চশমাটা আছে, কিচ্ছু পড়তে পারছি না ভাই, ছোট ছোট লেখা না, পড়তে পারি না। দু বছর আগেও প্রবলেম ছিল না চোখে, দু দু তিন বছর আগে আর কি, ভেরি রিসেন্টলি। চলো পড়ি, এরপর পড়ি। My own business international ladies undergarments dealer from Dubai. Okay, Sheikh Saheb. আরো কেউ কেউ কিছু লিখলে Beautiful mom, beautiful kid. May God bless you, your family. Thank you, thank you, thank you. Hi Ji Diptanu Roy. চলো, বাবাই।